তো গাইস তোমরা অনেকদিন যাবতই বলতেছিলে যে তুমি কেন ভাই বারবার পিকে নামো, তো আজকে তোমাদের জন্য নেমে যাচ্ছে মিলে। তো মিলে যদি কোনো বান্দা মিলে, তো এই আজকের গেম প্লেটা হতে যাচ্ছে পুরাই মারাত্মক লেভেলের। কারণ তোমাদের যদি কিং হতে হয় তাহলে আজকে আমার ভিডিওটা, কিন্তু আজকে আমি ডুয়োতে স্টার্ট দিতে চাই না, সোলো ভার্সেস ডুয়োতে স্টার্ট দিতে চাইছিলাম, কিন্তু কি হয়ে গেল আমার মানে অটো ম্যাচ অফ করতে ভুলে গেছে। তো এইটা তো একটু ঠাসা দিয়ে দিলাম, ঠুস ঠুস ঠাসা, এটাকে বলে ঠুস ঠুস ঠাসা। তো এই ঠাসাটা দিলে তোমাদের জন্য ভালোই হেল্পফুল হবে। তো এর কাছ থেকে আমি আপাতত মনে হয় না যে কোনো শর্ট রেঞ্জের বন্দুক পাবো। তো যা পাইছি বান্ডির থেকে, মানে ফরেন পাইছি। তো এই ভাই এর কাছে শর্ট গান নাকি একটা মানে শর্ট রেঞ্জের ভালো বন্দুক আছে একটু আমি জানি। তো এটাকে মারা আমার দ্বারা কোনো ব্যাপারই না, একদম হেডশট লাগাই দিচ্ছি। এরকম আগের ম্যাচটা আমি মরছিলাম, শোনো এক ম্যাচ মরলে যে তার ডিসিশন হয়ে যায় যে সে খারাপ প্লেয়ার তো না, না মানে আমার অটো ম্যাচ অফ না করার কোনো একটা র্যান্ডম প্লেয়ার আছে, তোমার গালাগাল হচ্ছে, সমস্যা নেই, গালাগালি তো খারাপ না। তারপর ভাই ডিরেক্ট চলে আসলাম আমরা আর একটা ম্যাচে, কিন্তু ভাই এবারও দুঃখের কথা বলতে নেন ভাই আমি ডো ম্যাচ অফ করতে মানে ভুলে গেছি, এখন কি করবো গাইস। তো চলো এই ম্যাচটা খেলা যাক। তো এই ম্যাচটা খেলতে গেলে এখন আমি পাইছি মেড কিট, কিন্তু গারমারানি ছেলেদেরকে কুদ মারতে হলে টুনটুনি খাড়া করার জন্য তেল লাগবে গাইস, সেটাই খুঁজে পাচ্ছে। তো এই দাঁড়াও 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 দাঁড়াও, এনিমি এই সাইডে মনে হয় রয়েছে, মানে বাঁশ নিয়ে আমাকে আসলে বাড়ি দেবে না, নাহলে দিয়ে দেবে না জায়গা মতো। তো এই দাঁড়াও দাঁড়াও, এই সাইডে একটা এনিমি থাকার কথা, কারণ এই সাইডে পাহাড় শব্দ শুনতেছি গাইস। এই দাঁড়াও, এইদিকে গেলে হবে, না গেলে না হবে। এইখান থেকে সোজা বরাবর যেতে হবে, AW আর এমন দেখতে পাচ্ছি। তো এইখানে দাঁড়াও একটা এনিমি থাকবে। এখন আমরা ভিতরে যে মানে একটু কোদ মারানি বুদ্ধি নিয়ে খেলতে হবে, নাহলে টুনটুনি ঝুনঝুনির রূপে পরিণত হবে। এবং দুইটা ঝুনঝুনি আছে যেটা বাড়ি খেলে শব্দ হয়, কিছু বললাম আমি বলি না আমি গাইস। তো এইখানে তোমার এই দাঁড়া একটা এনিমি আছে, এটারে তুমি পিসে পিসে মারিস না। তো আমি কিন্তু আবার এনিমিতে টাপানির দিকে উস্তাদ এখান থেকে আসলাম, তো একটা হেড দেওয়ার মাধ্যমে আজকে ম্যাচটা শেষ করে দিলাম গাইস। ওই মানে তো বাবা রে ওই গোলের নামে যদি আমার দিকে না আসতো আমি একদম পোদ মারা খাই ঝুনঝুনি কান্দ উঠে হাঁটা দিয়েছিলাম ঠিকই। তো এখন এই দেখো একে বলে টিপস এন্ড ট্রিক, কিভাবে ও বুঝলো না যে আমি এই জায়গা চলে এসেছি। এই এরকম ভাবে যদি খেলো গাইস তাহলে তোমাদের শিওর ঝুনঝুনি কান্দে ওঠার থেকে তোমরা বিরত থাকবে এবং তোমাদের টুনটুনি দাঁড়ানোর একটা ইয়ে হয়ে যাবে। তো এই এইটাকে একটা ড্যামেজ দিতে হবে। এই ভাই গোলার মধ্যে তো এই গারমারের সলকে এই যে ডাউন হয়ে গেলাম, সমস্যা নাই, টিমমেট আছে রিভাইভ দিয়ে দেওয়ার মতো টিমমেট, এই জন্য আমি ভুলবশত অটো ম্যাচ অফ করে নাই, এটাই কারণ গাইস। যদিও বা সেটা ভুলবশত, কোনো কিছু করার কারণ নাই, কারণ আমার তো সারা জীবন পদ মারা খায় আসতেছে বিয়ার র্যাঙ্কে। এই যে একটা দুটো কিল করি, কে ডিরেক্টের অবস্থা তো মানে যাক, এইসব কিন্তু তোমরা শোনো নাই গাইস, সাউন্ড অফ করে রাখবা, কারণ তোমরা তো জানো যে আমরা একটু মাঝে মাঝে ব্যাবলার মতো কথা কই, কিন্তু আমরা ব্যাবলা হলেও কিন্তু তোমরা ব্যাবলা না গাইস। এই যে আমার এই টিমমেট কিন্তু প্রচুর পুরো এই খেলা, এই যে দেখ শিওর হেড ওরে হেড, মানে আমাকে টিমমেট আবার রেড দিলেই হয় কি সাদা ড্যামেজ খায়। তো এবার জাউরা মার্কা ম্যাপে আবার চলে আসলাম। তো এবার আমরা পেয়ে গেছি বীর্য জাতা। তো বীর্য জাতা দিয়ে আমরা আজকে খেলা শুরু করে দেবো। তো এটা ঠাসা খেয়ে অনেক মানুষই নিহত হতে পারে, তো সেটা নিহত হোক বা না হোক সেটা আমাদের দেখার বিষয় না। তো এখন আমরা পেয়ে গেলাম বাড়াফল। তো বাড়াফল দিয়ে মানে বাড়াফল দিয়ে আমরা কি করতে পারি সেটাই মূল কথা। তো বাড়াফল হাতে নিয়ে আমরা বেশি দূর কিছু করতে না পারবো, সেজন্য আমরা নিলাম দরজা। তো দরজা মানে গোরজা আর কি। এই দেখো আমার এনিমি এই ডাউন হয়ে গেছে। এখন এইটাকে বলবে টিপস এন্ড ট্রিক। এই দেখো কিভাবে মারবা, এই দেখো এটা কিনা হেড না লাগলেও কথা নাই, কারণ গার মাঝে আসলে টুনটুনিতে ভালো মেরে ফেলাবো। তো এই যে টুনটুন, আমার টুনটুনি কান দুইটা গেছিলো গাইস। তো বেশি কথা বলা যাবে না, বেশি কথা বললেই আমার সমস্যা হয়ে যাচ্ছে, কারণ সমস্যার উপর সমস্যা। তো এখন আমাদের ক্যারেক্টার স্কিল হয়েছে, আমি একটু কি করবো, এখন আসবো ওদের ওই সাইড দিয়ে ওই মোট শিও মানে আসলে মরার কিছু কারণ আছে গাইস, নেট খারাপ ছিল, কোনো নেট তো দেওয়া যায় না। কি কব গাইস, ধোনির নিচে হয়েছে খাজনি, বা মানে টুনটুনির নিচে হয়েছে খাজনি। তো গাইস কি বলবো, মানে ফুটবল খেলাতে খেলাতে জাম্প প্যান্ট পরতে পরতে আন্ডার পরতে পরতে এদের বাইরে দিছি রে ওরে মানে কথা বলতে যাই আমি খেলতে পারিনি গাইস। তো মাইন্ড করার কিছু নেই, কালকে খেলতে পারবানি লাইক।